এই দেখুন, আমরা শুটকি মাছ কিনে নিয়ে বাড়ি চলে আসছি। আর কি কি মাছ কিনছি আপনাদের সেটাই দেখাবো। এই দেখুন, আমি দুইটা চিংড়ির বালাচাও কিনছি। আর এইগুলা কিন্তু আমরা ওখান থেকে খাইয়েই তারপরে আনছি। এগুলা কিন্তু অনেক মজা, আর শুধু খেতেও কিন্তু ভালো লাগে। আবার ধনের পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েও কিন্তু ভর্তা করে খেতে পারেন। গরম ভাত দিয়ে কিন্তু খেতে খুবই মজা লাগবে না। এই দেখুন, আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি। ভিতরটা দেখুন কত সুন্দর, আহ কি সুন্দর ফ্লেভার। আর এই দেখুন, আপনাদের শুধু আমি খেয়ে দেখাচ্ছি। একদম কিন্তু চানাচুর ভাজার মতো লাগে। আর এটা কিন্তু আপনারা শুধুও খেতে পারেন, আবার গরম ভাত দিয়েও কিন্তু ভর্তা করে মরিচ, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে খেতে পারেন, খুবই মজা লাগে। এই জন্য আমি দুটা নিছি। আর এখানে নিছি চেলা মাছ শুটকি, এগুলো কিন্তু আমি আনছি ভর্তা করে খাওয়ার জন্য। আর আমি এখানে দুইটা চিংড়ি মাছ কিনছি, শুটকি চিংড়ি। এই দেখুন, একটা চিংড়ি শুটকি আর একটা শুটকি চিংড়ি। আর এখানে আমি লটকা মাছ আনছি। আর এই মাছগুলো কিন্তু খুবই ভালো। আমরা কক্সবাজার থেকেও কিন্তু এর আগে একবার আইনে খাইছি, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই মাছগুলো একটু সাদা সাদা, এগুলো কিন্তু অনেক মজা লাগে, তো অতটাও গন্ধ করে না। আমি 1 কেজি লটকে মাছ নিছি। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।